Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
কোথায়
কোথায় যাচ্ছি বলো তো? সবজি কাটছিলাম, কাটতে কাটতে হঠাৎ করে মনে হলো যে আজকে আমের চাটনি খাওয়া যাক। তো বছরের প্রথম আজকে আমের চাটনি হবে, তো আম পাড়তে চলে এসেছি। তো কি ভাবছো, চুরি করতে এসেছি? না না, এটা আমাদের গাছেরই আম, নিজের হাতে লাগানো গাছ। আর সেই গাছ ছোট থেকে যত্ন করে করে বড় করে তোলা, আর সেই গাছে এখন আম হয়েছে। আর সেই আম পেড়ে খাওয়া যে কতটা আনন্দের, কতটা মজার, সেটা যারা গাছ লাগায় তারাই জানে। তো ভীষণই ভালো লাগছে। তো দুটো আম পেড়ে নিলাম, এই যে সামনে থেকে আম দুটো বড় বড় হয়েছে।
ছোটবেলায়
ছোটোবেলায় বন্ধুরা সবাই মিলে কারো গাছ থেকে আম হোক কিংবা যে কোনো ফলই হোক চুরি করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আমারও গ্রামে বাড়ি, কিন্তু সেই সুযোগটা মানে সেই মজাটা আমি কখনো উপভোগ করতে পারিনি, কেননা আমাদের বাড়িতে এত আমের গাছ, প্রচুর আমের গাছ, আর সেই গাছে প্রচুর প্রচুর আম হয়। তো আমাদের আমি পাড়ার সবাইকে আরও অনেকেই দেওয়া হয়। তো আমাদের আমি যেহেতু সবাইকে দেওয়া হয়, আমি আবার কার গাছ থেকে আম পেড়ে আনবো বলো? সেই জন্য সেই আনন্দটা কখনোই আমি উপভোগ করতে পারিনি। তো চলো, কথা বলতে বলতে আমার আমটা কাটা হয়ে গেল। আর এদিকে একটু পেঁয়াজও কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, মাছের কালিয়া হবে। আর এইদিকে দেখো মা রান্না করছে।
সবজির খোসাগুলো পরিষ্কার করে নিয়ে তারপর বাইরে চলে এসেছি জামা কাপড় ওঠাতে। আর এইখানে তুলসী গাছটা দেখো, দুইটাই
পাতার ওপর একটা পিঁপড়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো তুলসী বেদির গাছটা মরে গিয়েছিল, এই গাছটা কালকে এনে লাগিয়েছি, পাশের বাড়ি থেকে এনেছিলাম। তারপরে ঘরে চলে এসেছি, আর বিছানায় দেখো গোছানো হয়ে গেছে। আর ঘরটার মধ্যে অতিরিক্ত গ্যাঞ্জাম হয়ে গেছে, এদিকে চেয়ার, স্ট্যান্ড ফ্যান, এদিকে আবার একটা টি টেবিল, আরেকটা আবার বাবাইয়ের চেয়ার। তো টি টেবিলটা কোথা থেকে আসলো? ওই দেখো মায়ের ঘরে এই ফ্যানটার এখানে টি টেবিলটা ছিল। তো ফ্যানটা যেহেতু এখানে রাখা হয়েছে, টি টেবিলটা রাখার জায়গা নেই, সেই জন্য এই ঘরে নিয়ে আসা হয়েছে। আর এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, শাড়িটা মায়ের, তো মায়ের ঘরে রেখে আসি। তো স্নান করে মা ওই শাড়িটা পরবে, ওই জন্য আর ভাঁজ করলাম না, এমনি চেয়ারের মধ্যে রেখে আসলাম। নাহলে তোমরা আবার অনেকে কমেন্ট করে বলতে পারো যে তোমাদের জামা কাপড় সব গুছিয়ে ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিচ্ছ, কিন্তু শাশুড়ির শাড়িটা তো গুছিয়ে রাখলে না। তো এই এটাই কারণ। তাছাড়া সবসময় ভাঁজ করেই রেখে দিই শাশুড়ি মার জামা কাপড়ও সব কিছু। তো চলো, এই যে আমার জামা কাপড় ভাঁজ করাও হয়ে গেছে, আলমারিতে রেখে দিলাম।
আর
রেগুলার ইউজের জামা কাপড়গুলো আমি আলমারিতেই রেখে দিই, মানে এই সাইডে যে পাল্লাটা আছে সেটাতে, মানে বাবাইয়ের আর তোমাদের দাদা ভাইয়ের, আর আমারগুলো এই আলনাতেই থাকে। তো আলনাটাও একটু গুছিয়ে নিলাম।
তারপরে চলো গিয়ে দেখে আসি রান্নাঘরে আজকে কি কি রান্না হয়েছে। তো এইখানে বাটিতে আছে বেগুন ভাজা বাবাইয়ের জন্য, ঢেঁড়স ভাজা আর পাট শাক, আর এই বাটিতে ডাল, এটা হচ্ছে কচুর লতি, আর পাশেরটা হচ্ছে বাবাইয়ের মাছের ঝোল, আর ওই সাইডে দেখো এটা হচ্ছে আমের চাটনি। তো এরকম করে চাটনি খেতে ভীষণই ভালো লাগে, তোমরাও একদিন করে খেয়ে দেখো। আর এটা হচ্ছে মাছের কালিয়া, রেসিপিটা আমি অন্য একদিন তোমাদেরকে।
তারপরে বসে গিয়েছি বাবাইকে পড়াশুনো করাতে। তো সন্ধেবেলা মাই ওকে পড়ায়, আর সকালবেলা আমি পড়তে বসাই। ও এমনিতে সব লেখাই শিখে গেছে, সরিয়া সরিয়া ক খ, one two, A B C D,
এক দুই, কিন্তু ছোট হাতের এবিসিডিটা এখনও শেখে, তো সেটাই ওকে হাতে ধরে শিখিয়ে দিচ্ছিলাম। আর বাবা এদিকে একটু দুষ্টুমিও করছে, বারবার ওইদিকে চলে যাচ্ছে, মানে লিখতে চাচ্ছে না, এখন লিখবে না, ওনাকে খেলবে আর রং পেন্সিল দিয়ে রং করবে। গোটা বই রং পেন্সিল দিয়ে রং করে কি অবস্থা করে রেখে দেয়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য আরেকটি ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করতে একদমই ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।